কি ভাবছেন, এখানে ফুল হাতে নিয়ে কার অপেক্ষায় দাঁড়িয়ে আছে মানুষজন? কোনো বিয়ের শোভাযাত্রা বুঝি? কিন্তু না, একটু পরে গ্রামের খোলা মাঠে নামতে দেখা যায় একটি হেলিকপ্টার, যাতে করে দেশে ফিরেছেন তিন প্রবাসী ভাই প্রয়াত বাবার স্মৃতি বুকে নিয়ে।
আমার বাবা নাই, আমার মাও মারা গেছে। আমার মা বাবার জন্য সবাই দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
মামুনুর রশিদ, হাসানুল ইসলাম আর মোহাম্মদ উজ্জ্বল রহমান, তারা ইটালিতে ছিলেন বহু বছর। এদের মধ্যে বড় ভাই মামুন প্রবাসে ছিলেন প্রায় বিশ বছর, হাসানুল ফিরেছেন বারো বছর পর, আর ছোট ভাই উজ্জ্বল ষোলো বছর পর পা রাখলেন গ্রামের মাটিতে।
আপনারা দীর্ঘ সময় অপেক্ষা করেছেন আমাদেরকে দেখার জন্য, আমাদের সাথে একটু মোলাকাত করার জন্য। এই কৃতজ্ঞতা আমাদের পরিবার থেকে আমরা কোনোদিন আপনাদের এই ঋণ শোধ করতে পারবো না। আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে চেষ্টা করব আপনাদের যদি কোনো উন্নয়নমূলক কাজে গ্রামের এবং পার্শ্ববর্তীতে কারো যদি কোনো উন্নয়নের কাজে আসতে পারি, আপনারা সাথে বন্ধু হয়ে, ভাই হয়ে এবং এলাকাবাসী হয়ে একজন ক্ষুদ্র হিসাবে আপনাদের সাথে থাকতে চাই।
তারা বাবা মাকে হারিয়েছেন অনেক আগেই, কিন্তু তাদের স্মৃতি যেন মুছে যায়নি কারো মন থেকে। তাই এত বছর পর দেশে ফিরেই ঠিক করলেন সাধারণভাবে নয়, বিশেষ উপায়ে শ্রদ্ধা জানাবেন বাবা মায়ের স্মৃতিকে, সেই সাথে গ্রামের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন আনন্দ।
আমি বেশি কিছু বলবো না। আমার আব্বু আম্মু দুজনই মারা গেছে, আসতে পারছি না। সবচেয়ে বেশি এটা আমার একটা বড় কষ্ট। সবার প্রতি আমার কৃতজ্ঞতা, কি বলবো আমি, মানে ভাষা খুঁজে পাইতেছি না। আমার এত ভালো লাগতেছে আপনারা যেন সবাই আমি দেখতে পাচ্ছি, সবাই যেন আমার এখানে আসছেন, আমার পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ।
তাই তারা ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সরাসরি হেলিকপ্টারে করে চলে আসেন গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার কোট্টায়। খবর ছড়িয়ে পড়তেই চারদিক থেকে ছুটে আসে মানুষ। কেউ মোবাইল হাতে ভিডিও করেন, কেউ আবার এগিয়ে এসে মালা পরিয়ে দিল গলায়। তারপর তারা হাতে তুলে নিলেন মিষ্টির প্যাকেট। প্রায় দুইশো কেজি মিষ্টি বিলি করলেন গ্রামের মানুষের মাঝে, যেখানে শিশু থেকে বৃদ্ধ সবাই পেল শুধু মিষ্টি নয়, যেন লুকিয়ে থাকা ভালোবাসার আনন্দ। News desk, R T V.